কই গে, বাড়ি ছি না গে? ওই।
আসলো, বাড়ি আসলো?
হুম, বাড়ি আসলো।
হুম,
কি কি করছি তে?
লাগবে তো মোক কাপড়, দুর্গা পূজা।
কি কি লাগবে? দুর্গা পূজা কাপড় টাপড়।
হ্যাঁ।
কি কি লিবা চাচ্ছি তে?
হ্যাঁ, লিবাবে একটা পাউডার টাউডার, সুনু পাউডার টাউডার।
সোনো পাউডার টাউডার।
হ্যাঁ।
আর কি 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 লিবো তে?
জুতা লাগবে, জুতা মানে ফিতা ছিঁড়ে গিয়ে ওটা লিবাই ফের।
হ্যাঁ, ওইলা লিবো। ভালো ভালো।
মোক কিন্তু লাগবে ওলা সুনু পাউডার, সুনু পাউডার, তারপর ই, তারপর জুতা লাগবে, জুতা মানে ফিতাটা ছিঁড়ে গিয়ে ওটা লিবা হবে।
হ্যাঁ, লিস লিস, সমস্যা নাই ওগুলা। লিস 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 লিস। আচ্ছা হবে।
মার্কেট বাজার আমার রানী সম্ভব।
আচ্ছা আচ্ছা।
পানি হবে না পানি?
পানি তুই লিস লিস লিস।
হ্যাঁ, আচ্ছা।
বাবা বাবা বাবা, মোক লাগবে, মোক
হ্যাঁ,
কি লিবো, কি লিবো রে?
আজ পকেট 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 ওলা ঝামেলা আমার লিসে দিছে।
হুম, বেটার বেটার আছে।
এই জানোয়ারটা কি দেখাচ্ছে?
পানি আনু, পানি আনু, পানি আনু, পানি আনু, পানি আনু,
এত শক্তি জানোয়ার, এত শক্তি দেয় জানোয়ার।
বাবা আজ আই উঠিকা দে, আমার পেন খুঁজে, মোর ফুল পেন নাই, দিক দি ছোট ছোট পেন লা
পানি আনু,
আরে লিস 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 লিস
পেন লাগবে লাগবে বাবা বাবা, মোক দিস কোনো মোক পেন লা দিস হবে।
হ্যাঁ, পানি আন না।
লিস।
পেন কিনি দাম কিন্তু হবে,
আচ্ছা লিস লিস। আচ্ছা হবে লিস।
পেন কিনবা হবে কিন্তু মোক মোর জামা জামা কিনবা হবে ফের,
আচ্ছা আচ্ছা লিস লিস হবে। আচ্ছা আচ্ছা লিস
হুম, লিবে লিবে বাবা, লিবে।
লিস।
জামা কিনবা হবে মোক দিতে
আচ্ছা লিস। আ যা যা ভাতলা ছড়া দে তুই। আচ্ছা তুই যা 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 যা, লে লে।
দিব তো।
হ্যাঁ, দিম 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 দিম। পকেটটা আছে একশো টাকা। যা ছোড়া পুরা জামা কাপড় লালে দিবা হবে। আচ্ছা যাও দি ভাড়া মারবা।
দে শপিং ব্যাগটা দে, ওটা দে, কি পালা আছে শপিং ব্যাগটা দে মোক। শপিং ব্যাগটা লাগবে হবে তোমার, শপিং ব্যাগটা লাগবে হবে।
লে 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 লে।
কাপড় চোপড় আছে দে, আরো শপিং ব্যাগটা লাগবে।
ও টাকালা তো শেষ হয়ে গেল। আচ্ছা যাও দিতে ভাড়া মারবা আলা, ভাড়া মারবা যাবে। ই কমলা আদি মাল লাগবে। ও এই চেনখানে পড়িল, চেনখানে পড়ি আছে জানে।
কোনটা তোমার দাদা কোনটে?
আ দা দে না দে না দে দে না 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 তুই যে দেরি করলো আর তাড়াতাড়ি ভাতটা নমবে নাই।
টাকা দাও,
ওটা ভাড়া দে
টাকা তো লাগে তোমার, দু টাকা লাগে আর পাঁচ টাকা লাগলো।
আর টাকা নাই আইলে পনেরো টাকা আছে।
এই পাঁচ পয়সা বের না এলা যে বুঝা পানি জিনিসের দাম বাড়ে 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 গেছে।
যাও যাও যাও, পনেরো টাকা আছে। আর ইনে তুই দেরি করলো আস্তে আস্তে।
হ্যালো টাকা লাগলো তো আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো টাকা আছে।
আচ্ছা কেন কি ভেঙ্গান চড়বা দিব না চালাটা। কি মাল্লা মাল্লা লাগাই দি রসি বাড়ি ছেলে তো টাকা দিয়ে দিছে। যাই
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে গোবিন্দ কেমন আছিস?
এই তো ভালো ছিল মোটামুটি আর কি।
ভালো আছিস?
হুম চল।
দুর্গাপূজা মার্কেট টার্কেট করলো না, এতে কষ্ট নাই তোর?
হ্যাঁ
দেখনু তুই লোকটা খুব খাটেছিস মনে হয় দিল।
হ্যাঁ এই তো ভ্যান গানলে শান্তি নাই, তা মনে কর টাকা জুড়ে নি লোকলা ভাড়া মারছে মনে কর দিবা লাগা বিশ টাকা দিয়েছে পনেরো টাকা।
কি করবো, আলা লোকলা অভাবের দিন, আলা কাজ কাম নাই, তো তো বুঝা পাচ্ছি।
আমি দেখি টাকা পয়সা টাকা পয়সা দেয় না লোকলা। হ্যাঁ
কি তে কি মার্কেট করলো দিল তে ভালো দেখি
ওই যে বাড়িতে মনে কর দিনও আর কি করে আর কি মনে কর শাড়ি টাড়ি যা লাগে ছ টাকা কাপড় টাপড় হাবি যাবি।
তো দিবাই তো হবে এবার দুর্গা পূজায় একটা একেবারে দিবা হবে।
হ্যাঁ দিনও আর কি।
আর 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 সময় তো দিস না, এই দুর্গা পূজার সময়টা দিয়ে দিব।
হুম দিনও করে আর কি। আর তুই কি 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 জিনিস টিনিস লিও না খাবার টাবার?
মুই মুই নিউ। আর তোর জন্য কিছু লিস নি তে?
মোর তো মনে কর এটা নুঙ্গি লিচু আর কি একখান জিনিস, তখন জিনিস পরে দাম আর সবার সামনে দেখাম জিনিস আর কি।
পরে পরে দেখাবো।
হুম লিচু ওখান
জিনিসটা দেখা দিলে একটু ভালো হলো।
দিম দিম একটু জিনিস ওখান পরে দেখাম মুই, ও আমি আলাদা দেখাম নি, যেগুলা লোক থাকবে ভিল্লা ওগুলা দেখাম জিনিস।
চলে আছি নাকি?
তারা করছে দিন কাটা দিন আনা মানুষের জন্য। চলে যাবো আজকে আমরা কিভাবে তারা পূজার মার্কেট করে থাকে তাদের কাছে আমরা আজকে যাব। দেখি সামনে কিছু মানুষজন আছে নাকি, তাদের কাছে আমি এখন আমরা যাই। লাইভ চ্যানেলে চলে যাবো, দেখি সামনে একজন মানুষ টানুষ পাই কিনা। কাকু, আপনি কি কি নিচ্ছেন দুর্গাপূজায়?
দুর্গা পূজার
হুম
এইটা কি এইটা কি এটা টিভি দেখাবে নাকি তে?
হুম টিভি দেখাবে একবার সরাসরি আমাদের চ্যানেলে দেখাবে আপনাকে।
টিভি দেখাবে এটা?
হুম
আমার আর কি লিমো, আমার গরিব সরিব মানুষ, এত এইটা লুঙ্গিটা লিছি, লুঙ্গি লিছি এটা বাড়িত, আর এখন একটা জামা লিছি শেষ। আমার কি আর কি দরকার, আমার কি লিমো, আমার গরিব মানুষ,
আর আর কিছু নেন নাই? হ্যাঁ, হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের দিন কাটা দিন মানুষ, তিনি কি কি নিচ্ছেন আমাদেরকে বললেন। দেখি আর সামনে কিছু যদি নিচ্ছেন পূজার মার্কেটে।
আমার কি লিমো, এখন ধুতি লিছি, একটা জামা লিছি। আমার তো আর লিবা, আমার বউর যে আর আবদার তোমাকে জানেন, এই যে পাকিজা শাড়ি, এই যে লিপস্টিক, এই বলে কানের দুল, এই বলে হিল, ইলা কি লিওয়া আর সম্ভব মোর দ্বারাই কোদি?
হুম এগুলো তো লাগবে ভাই, পরিবার থাকলে তো এগুলো নিতে হবে।
মুই আর দিন আনছু দিন খাচু।
হ্যাঁ কাকু, কাকু থামেন, আপনি আপনি পূজার মার্কেটে কি কি নিচ্ছেন?
লিচি আমি একটা জিনিস লিচি, এটা এটা লিচি একটা জিনিস আর কি, আমি একটা
হুম হ্যাঁ, জিনিসটা কি আপনি দেখাবেন না আমাদেরকে?
লিচি আমি একটা জিনিস আর কি লিচি, আমি একটা জিনিস লিচি আমি আর কি সবাইকে দেখাবো আর কি।
দেখাই দেবে, আপনি দেখান কি যে আপনি বলেন কি। হ্যাঁ, সবাই সবাই দেখতে পারবেন তো।
এটা জিনিস দেখা যাবে না আর কি।
আমি কিন্তু আমি কিন্তু সাংবাদিক থেকে আছি, আর টিভি থেকে।
হ্যাঁ
আপনি আপনাকে একবার ডাইরেক্ট সরাসরি লাইভে দেখাবে, আপনাকে টিভিতে দেখাবে।
দেখাবে এটা জিনিস।
হ্যাঁ দেখাবে আপনি।
আমি অনেক দিনে আর কি এটা চেষ্টা করছিলাম আর কি, কতদিনে আমাকে টিভিতে দেখাবে এই জিনিসটা, আমি সবাইকে দেখাবো আর কি।
হুম হ্যাঁ, কি কি হুম না না, আপনি তো টিভিতে দেখবেন সব জায়গায় আপনি দেখবেন।
এখন দেখা যাবে তো নাকি, দেখাবো আর কি জিনিসটা আর কি টিভিতে।
হ্যাঁ দেখাবেন, কতক্ষণ দেখাবেন আপনি?
হ্যাঁ দেখাবো আমি জিনিসটা।
আপনি তো টিভিতে দেখাবে, আপনি বলেন, আপনি দেখাবেন না। আপনি লোক লোক উত্তেজনা হয়ে গেছে আপনার লাইভ ভিডিওতে, আপনি কি কি জিনিসটা নিয়েছেন আপনার দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ জিনিসটা দেখাবো আর কি, অপর
হুম আপনি দেখেন, আপনার এখন দর্শকগণ আপনার দেখেন কাকুটা যেটা আপনাকে জিনিসগুলো দেখার জন্য ইচ্ছে করছে আপনার কিছুক্ষণের মধ্যে দেখাবে। কাকু আপনি দেখান না, আপনি কিছু দেখান, আর দর্শক উত্তেজনা হয়ে গেছে আপনার দেখার জন্য।
দেখাবো। দেখাবো দেখাবো।
হ্যাঁ দেখান দেখান, আপনাকে টিভিতে দেখাবে সরাসরি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা দেখাবো, আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা কাকু, দর্শকগণ আপনি এখন চলে যাবো আমরা এখন।
সরেন সরেন দূরে সরেন,
কাকুরে দেখাবে এখন।
এই দাঁড়া, ভিডিওটা দাঁড়া, অরিজিনাল।
দেখাচ্ছি আমি শুটটা এখন পছন্দ দেখাবে। লে আমি তোমার এই জিনিসটা দেখবা চাইছি টিভি চালানো, এই জিনিসটা আমি ভীষণ দেখবা চাই, এই জিনিসটা আমি লিসনু, বুঝা পারলেন না? এই জিনিসটা লিসনু।
হ্যাঁ না, ভালো হয়েছে কিন্তু দর্শক বিন্দু দেখলেন না তিনি কি জিনিসটা দেখানোর জন্য চেয়েছিলেন, সেই জিনিসটা আপনারা দেখলেন।
আচ্ছা
আপনাকে খুশি? হ্যাঁ খুশি। হ্যাঁ।
হ্যাঁ কি জিনিস দেখলি রে দর্শক, দেখবা চাইছি কি হইল কি? হ্যাঁ।